না।
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমরা যেই ১ লক্ষ টাকার যে বোনাসের চেকটি আমরা যাকে হস্তান্তর করব, তিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসিতে 2020 সালে একটি বীমা করেন 30,956 টাকা করে, না? প্রতি বছরে ওনার বাৎসরিক প্রিমিয়াম 30,956 টাকা। তো এই 30,956 টাকা করে তিনি রাখার পর আমাদের সাথে যে কমিটমেন্ট হয়েছিল ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সাথে, অর্থাৎ তিনি 5 বছর পরে একটা বোনাস পাবেন 1 লক্ষ টাকা, অর্থাৎ সার্ভাইভাল বেনিফিট যেটাকে বলে, তিনি এটা পাবেন, যেটা সহজেই আপনারা বা অনেক কর্মীরা বা অনেক গ্রাহকরা যেটা সহজেই বুঝে যে বলে যে বোনাস। তো এই সার্ভাইভাল বেনিফিটের চেকটা আজকে আমরা ওনাকে দিতে যাচ্ছি। আর এই চেক হস্তান্তর অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস এবং আমাদের কর্মী এবং কর্মকর্তা যেই দেখছেন, সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের এই চেকটি আমি হস্তান্তর করতে যাচ্ছি। তো আজকের এই চেকটি যিনি পাবেন শিখা আক্তার। শিখা আক্তারের দেশের বাড়ি কোথায় একটু আমি জিজ্ঞেস করবো, আসেন কাছাকাছি আসেন একটু। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ময়মনসিংহ।
একটু এদিকে তাকায়। হ্যাঁ, দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো কি চেক কি আপনার না?
জি।
তো আপনি ডরাইতেছেন কেন একটু বলেন, দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহে। তাহলে আপনি এখানে কি কোথাও চাকরি করেন?
জি।
ইপিজেডে। দেখেন ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, উনি এখানে ইন্স্যুরেন্স করেছেন এবং উনি 5 বছর পর এখান থেকে ওনার সার্ভাইভাল বেনিফিটটা উনি পেয়ে যাচ্ছেন। এই টাকা পাইতে কি আপনাকে কোনো হয়রানির শিকার হইতে হয়েছে কিনা?
জি না।
হ্যাঁ, একটু ওইদিকে তাকায় যদি বলেন।
না।
এইটা আপনি যখন করেছিলেন, বিমাটা যখন করছেন, তখন তো হয়তো আপনাকে অনেকেই কুপরামর্শ দিছে কিনা, কেউ যে বা এখানে টাকা রাখলে পাওয়া যাবে না বা মার যাইতে পারে, এই ধরনের কোনো কথা টথা কেউ বলছে?
না, এরকম তো বলে না।
এরকম কেউ বলে নাই। আপনার মনের ভিতরে কোনো ইয়ে ছিল কিনা?
না, আমার এরকম কি মানে অনেকে তো অনেক কিছু বলবে না, তো এগুলো নিয়ে তো আর আমার কোনো কিছু না।
হ্যাঁ, না তো অনেকে অনেক কিছু বলছে কিনা এটাই আমি জানতে চাচ্ছি।
জি, বলছে তো।
বলছে যে আপনি হয়তো নাও পাইতে পারেন টাকাটা, না? আর এখন যে এই যে আপনি একটু আগে বললেন না, আবার এখন বললেন অনেকে তো অনেক বলছে।
না, এটা তো বলবে স্বাভাবিক না, যেন মানে এটা করছে মানে বিমা করছে তো মার যাবে, রূপসা নাকি এটাও নাকি মার দিয়েছিল।
হ্যাঁ, জি, রূপসা এবং প্রাইম এগুলো হচ্ছে সমিতি। তো আমাদের এই এলাকাটাতে বেশিরভাগই আপনারা জানেন যে সমিতিতে মানুষ টাকা রেখে যখন সমিতি পালায়া যায় তখন এটাকে ইন্স্যুরেন্সের উপরে দোষটা চাপিয়ে দেয়। আর আমি কিন্তু এই কারণে প্রত্যেকটা জব আমার হাত দিয়ে যতগুলো চেক দেওয়া সম্ভব হয় আমি প্রতিটা চেকই কিন্তু ভিডিও করে ইউটিউব চ্যানেলে দেই এবং ফেসবুকে দেই। আমার ইউটিউব চ্যানেলের নাম K M Shariful Islam দিয়ে সার্চ দিলে কিন্তু অ্যাভেলেবেলই আপনারা পাবেন, আছে না? তো এই জন্য আজকে সম্মানিত বীমা গ্রাহককে আমরা যে 1 লক্ষ টাকার যে চেকটি, উনি একটু আগেই টাকাটা উঠিয়ে ফেলছেন, তাই না? ওনার টাইমের আগে ওনার বোনাসের যেই এটা ওনার টাইম হচ্ছিল আপনার 31শে ডিসেম্বর 2025, অর্থাৎ আগামী ডিসেম্বর মাসে ওনার বোনাসের ডেট ছিল। উনি তার আগে 6 মাস আগে উনি উঠানোর কারণে উনি এখন পাচ্ছেন 94,205 টাকা চেকটা উনি এখন পাচ্ছেন আমাদের কাছ থেকে। তো সেই অনুযায়ী আমি ওনাকে বলবো, আপনি তো খুশি নাকি?
জি খুশি।
আমাদের সার্ভিস পেয়ে খুশি?
হ্যাঁ খুশি।
জি, ধন্যবাদ। তো আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারাও দেখলেন যে আমরা ওনাকে এই 1 লক্ষ টাকার চেকটি হস্তান্তর করছি।
কিন্তু।
ধন্যবাদ।
হাতে তালি দেন সবাই।
একটু দিকে তাকান। ঠিক আছে, বন্ধ করুন।